ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন পরে আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। সে রেসিপিটা হলো মাছের পাতুরি। তো কি মাছের পাতুরি সেটাও তোমাদেরকে বলবো, তো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে রুই মাছের পাতুরি। এই দেখো, ফার্স্ট টাইম বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছি। নিয়ে এসে এখন মাছটাকে বেশ সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ কি বাড়িতে ছেলে মেয়ে রুই মাছ ছাড়া কিছুই কোনো মাছ খেতে চায় না। ওর জন্য আমি রুই মাছটাই বেশিরভাগই বাড়িতে নিয়ে আসি। তো দেখো, রুই মাছটা এনেছি, তো মনে করলাম মাছের পাতুরি করব। কলা পাতা নিয়ে এসেছি। যদিও আমি আগেও করেছি রুই মাছের পাতুরিটা, তবে রুই মাছের পাতুরিটাই খাই আমাদের বাড়িতে বেশিরভাগই। তো চলো, পাতাগুলো নিয়ে এসেছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে, দেখতেই পেলে। আর এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর ওই মাছের মধ্যে আলু দেবো, আলু কুচিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ রসুন বাটা রেখে দিয়েছি, পেঁয়াজ আর রসুন বাটা। তো দেখো, এখানে এই উপকরণগুলো তো রেখে দিয়েছি। এখানে ফার্স্টে আমি কি করলাম, কলার পাতার উপরে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়ে হাতটা দিয়ে মাখিয়ে নিলাম। তেলটাকে বেশ ভালো করে মেখে মাছটাকে আমি দিতে শুরু করে দিয়েছি। আমি একে একে মাছগুলো এখানে মাখিয়ে নেব, হলুদ দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে মাছগুলো বেশ সুন্দর করে মাখিয়ে নেব। তো দেখো, লঙ্কার গুঁড়ি পরিমাণ মতো দিয়ে দিয়েছি আমি, হলুদটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি, লবণটাও আমি এখানে পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। তো দেখো, আমি এখন সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব মাছটাকে। দেখতেই পারছো, এইভাবেই মাছটাকে পাতার উপরে আমি মেখে নিচ্ছি। তো দেখো, আমার মাছগুলো কিন্তু মাখানো প্রায় হয়ে এসেছে। বেশ সুন্দর করে আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। একে একে মাছের উপরে, পাতার উপরে মাছগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম। তো এবার দেখো, মাছগুলো কিন্তু হয়ে গেল মশলা মাখানো। এইবার আমি কি করব, ওই পাতার উপরে আর একটা পাতার উপরে আমি নিয়েছি, মানে ওখানে পেঁয়াজ রাখা ছিল, সেই পেঁয়াজটাও আমি ওইটার মধ্যে অ্যাড করে দিলাম মাছটার মধ্যে। আর এখানে একটা প্লেটের মধ্যে আমি আলু কুচানোগুলো নিয়ে নিয়েছি, তো পেঁয়াজও কিছু পরিমাণে এর মধ্যেও দিয়ে দিলাম আলু কুচানোর মধ্যে। এখানেও আমি মশলা দিয়ে আলুটাকে পেঁয়াজটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নেব। তো কিছুটা রসুন বাটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো এখানেও লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি আর কাঁচা সর্ষের তেল। আমি কি করলাম, মাছটাকে আলাদা করে মাখিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর আলুটা এখানে আলাদা করে মাখিয়ে নিচ্ছি হলুদ লবণ লঙ্কার গুঁড়ি দিয়ে। তো চলো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, মাছের পাতুরিটা কেমন করে বানাচ্ছি মাছের পাতুরিটা আমি। দেখো এখানে বেশ ভালো করে মাখিয়ে নিলাম, যতটা পেঁয়াজ ছিল সবই দিয়ে দিলাম। আর রেখে কি করব, সবটাই আমি এখানে আদা দিইনি, রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তো দেখো আমার ভিডিওটা, মাছের রেসিপিটা আমি কি করে বানাচ্ছি সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো ভিডিওটা। তো দেখো এখানে আমার মাখানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি মাছগুলো যে রেখেছি এখানে, মাছগুলো যে আমি ওখানে মাখিয়ে রেখেছি, এই মাছের চারো সাইড দিয়ে আমি এখন আমার যে আলু কুচানো আর আলু আর পেঁয়াজ কুচিয়ে যে মাখিয়েছি, ওই মাখানোটা আমি এখানে দিয়ে দেবো চারো সাইড দিয়ে। তো অন্য সবজিও দিলে দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে অন্য কোনো সবজি খায় না, আলুটাই শুধু খায় মাছের সঙ্গে, যার কারণে আমি শুধু আলু আর পেঁয়াজটাই এখানে আমি অ্যাড করে দিলাম মাছের সঙ্গে। তোমরা চাইলে অন্য কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। তো চলো আমি বেশ ভালো করে মাছের সাইডটা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে, মানে বেশ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু এখানে রেডি হয়ে গেছে মাছটা, মানে মেখে রেডি করা হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পাতাটা ধরে বসিয়ে দিলাম। এবার প্রথমেই আঁচটা আমাকে মানে হাই ফ্লেমে রাখতে হবে কিছুটা সময় গ্যাসের, তারপরে কিছুটা সময় পরে আমি ওটাকে লো ফ্লেমে করে দেব।
তো এখন আমি ঢাকা দিয়ে দেবো কিছু একটা থালা দিয়ে। এই দেখো মাছটা কিন্তু বসানো হয়ে গেছে, আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো কিছু সময়ের জন্য এটা ঢাকা হবে। তো আমি ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য, আবার কিছু সময় পরে আবার আসছি আমি। এই দেখো এখানে কিন্তু আমার 10 থেকে 15 মিনিট ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকাটা উল্টিয়ে দিলাম। দেখতে পেরেছো মাছে কিন্তু এখানে জল ছেড়ে দিয়েছি, কিছুটা তেল ভাসছে উপরে। তো এখানে জল ছেড়ে দিয়েছে মানে ঠিক আছে, এটাই হবে, এরকমই হবে। এটা এখনও আবার ঢেকে দিতে হবে। এটা এখানে সিদ্ধ হয়ে যাবে, বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে এখানে মাছটা এই জলে। তারপরে জলটা শুকিয়ে যাবে সিদ্ধ হওয়ার পরে। তো চলো আমি আবার করে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য, ঢেকে দিলাম। এই দেখো এখানে কিন্তু ঢাকা খুলে দিয়েছি, ওটা স্কিপ করলাম। এখানে কিন্তু মাছটা আমার প্রায় হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো তোমরা। পাতাটাও পুড়ে গিয়েছে, নিচে পাতাটা পুড়ে গিয়েছে, হয়তো উপর থেকে দেখতে পারছো না। এই দেখো আমি কিন্তু মাছের এক পাতা হয়ে গেছে। এইবার আমি এটাকে উল্টিয়ে দেব, মাছটাকে এ পাশ থেকে ও পাশে করে দেবো। এবার ওই পাশটাতে ভেজে নেব, এই পাশটাতে ভেজে নেবো, ও পাশটা ভাজা হয়ে গেছে। তো কি করে মাছটা আমি উল্টিয়ে দেবো সেটাও দেখো। আরও দুটো পাতা দিয়ে আমি কি করে মাছটা উল্টিয়ে নেব দেখতে থাকো পুরো ভিডিওটা। দুটো পাতা দিয়ে ঢেকে দিলাম ফার্স্টে। দুটো পাতা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি থালাটা দিয়ে দিলাম তার উপরে। এবার আমি পাল্টি মেরে দেবো মাছটাকে থালাটার উপরে। দেখতেই পেলে বন্ধুরা আমি কি করে মাছটা পাল্টি মারলাম, মানে উল্টিয়ে দিলাম মাছটাকে কিভাবে। দেখো পাতাটা কিন্তু পুড়ে গিয়েছে। এখানে মাছ পুড়বে না, শুধু পাতাই পুড়বে, কিন্তু দেখতে পাচ্ছ কিভাবে মাছের পাতাটা পুড়ে গেছে। আস্তে আস্তে করে আমি উল্টিয়ে নেব, পাতাটাকে সরিয়ে দেবো এখান থেকে। তো লেগে গিয়েছে মাছটার গায়ে, পাতাটা যে পুড়েছে সেটা মাছের মশলার গায়ে লেগে গিয়েছে। এটা কিন্তু মাছটা কিন্তু পড়েনি, দেখাচ্ছে মাছের যে পাতাটা পুড়েছে সেই পাতাটাই ওখানে লেগে গিয়েছে। তোমরা হয়তো ভাবছো মাছটা পুড়ে গেছে, কিন্তু না, মাছটা পড়েনি। এটাকে আমাকে এভাবে আস্তে আস্তে করে উঠিয়ে ফেলতে হবে। পাতাটা পুড়ে গেছে সেটাই লেগে গেছে ইসের মানে মাছের গায়ে। তো দেখো আমি এইভাবে কিন্তু আস্তে আস্তে কালো যে পাতা পোড়াটা ওটা আমি উঠিয়ে ফেলবো।
তো চলো বন্ধুরা, দেখো মাছের এই পাশটা হয়ে গেছে। এবার আমি এখন আবার করে কড়াইটা মানে কড়াইয়ের মধ্যে এটা ওই পাশটা আবার ভাজতে শুরু করব। তো চলো দেওয়া যাক, কড়াইয়ের মধ্যে আবার করে দিয়ে দিই তাহলে। তো এই দেখো মাছের ও পাশটা ভাজার জন্য আমি আবার করে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখতেই পারছো মাছটা আমি কিছুটা তেলও দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, কারণ ও পাশটা ভাজার জন্য আমাকে আরও কিছুটা তেল প্রয়োজন, সেজন্য আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো আর একবার আমি ঢেকে দিই তেলটা দেওয়ার পরে। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুবই টেস্টি হয় এভাবে পাতায় মাছ ভাজলে। তো চলো আমার কিন্তু মাছটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, দুপাশেই ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিলাম মাছটাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে ভালো হয়েছে, খেতেও অবশ্যই অবশ্যই খুবই ভালো হয়েছে। আমি যদিও ভিডিওটা মানে ভয়েসটা পরে দিলাম, খুবই সুন্দর হয়েছে খেতে। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো এইভাবে। রুই মাছ ছাড়া অন্য মাছ দিয়েও খেতে পারো, আমাদের তো রুই মাছ ছাড়া খায় না, ওর জন্য আমাকে রুই মাছ দিয়েই করতে হয়। তো তোমরা চাইলে অন্য মাছ দিয়ে বানাতে পারো, অন্য সবজি দিতে পারো এর মধ্যে। ঠিক আছে, তাহলে বলো, দেখে বলো কেমন হয়েছে মাছটা ভাজা। খেতে তো দারুণ হয়েছে। মেয়ে তো খাবে, থালা নিয়ে এসেছে, তো ওকে দিয়ে দিই খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আমার যারা নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, টাটা।